ঢালিউডের আলোচিত সিনেমা দম নিয়ে নতুন চমক। AfaranNisho আর Chanchal Chowdhury এবার শুটিং করছেন দেশ থেকে বহু দূরে। পরিচালক রেদওয়ান রনি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন কিছু ছবি। সেখানে দেখা যাচ্ছে বিস্তীর্ণ পাথর আর মাটির ফাঁকা জায়গায় বসে স্ক্রিপ্ট পড়ছেন Nisho. কখনো করছেন রিহার্সাল, আবার কখনো টিমের সঙ্গে ঘুরে দেখছেন লোকেশন। ছবির ক্যাপশনে রনি লিখেছেন, দমের দম পরীক্ষা। আর এতেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে আলোচনা। দম সিনেমায় নিশোর সঙ্গে অভিনয়ে রয়েছেন জনপ্রিয় অভিনেতা Chanchal Chowdhury. ছবির গল্প তৈরি হয়েছে সত্য ঘটনা অবলম্বনে, যেখানে উঠে আসবে একজন সাধারণ মানুষের জ্বলে ওঠার কাহিনী। এর আগে শুটিং লোকেশন হিসেবে সৌদি আরব ও জর্ডানের নাম শোনা গেলেও শেষ পর্যন্ত কাজাখস্তানকেই বেছে নিয়েছেন নির্মাতারা। বিশাল প্রাকৃতিক লোকেশনেই ধরা দেবে দমের গল্প। এখন ভক্তদের কেবলই অপেক্ষা, ঢালিউডের এই বহুল আলোচিত সিনেমা দর্শকদের জন্য কতটা চমক নিয়ে আসে। আপনারা কি দম সিনেমাটি নিয়ে উত্তেজিত? কমেন্টে জানাতে ভুলবেন না।